নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের স্বাগত। সবাই ভালো আছেন তো? আসুন আজকে নতুন আর একটা রেসিপি বানাই। আজকে বানাবো এই দেখেন ইলিশ মাছ। ইলিশ মাছ এই আন্দামানের ইলিশ না, ওদিকের ইলিশ, মেনল্যান্ডের। এই অনিমেষ আমার ছেলে গেছিল পোর্টব্লেয়ারে, মাছ নিয়ে আইছে কালকে রাত্রিরে। এখন বানাবো। টোকাপুর দিয়ে আমার দাদা আইছে, তারপর একটা কাকু আইছে। বেগুন দিয়া ইলিশ পোস্ত করব। আসে না, আগে কাটে টেটে নি মাছগুলো, আগে বাইসে বুসে পরিষ্কার করে নি। ইলিশ মাছ পাওয়া মানে এই জায়গা মানে আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন। আমার অত এই জায়গা যা দাম, তাতে আর ইলিশ মাছ খাওয়া আসে না। 1 কেজি সাইজের ইলিশ মাছ আনতে গেলে 3000 টাকা লাগবে। হ্যাঁ, এই আমরা একটু ছোট সাইজের আনছে দুইটা, তা হোক বড়টা না খাইতে পারি, ছোটটা তো খাইতে পারি। বছরে একদিন তাও খাই। এতে তো আঁশ এমনি এমনি ছাড়াই যাচ্ছে। ইলিশ মাছ তো হাত দিয়েই ছাড়াইলে ছাড়ানো যায়, ফেলানোর কি আছে আর। কিন্তু ওই যে রূপার মতন চকচক করে তাজাটা, অত গ্লেজ থাকে না মাছে, আইসের মধ্যে থাকে তো। গাছে বেগুন আছে, আমি ছিঁড়ি নাই, বেগুন উঠাই নাই। ইলিশ মাছ নিয়ে আসতেছে, তারপর বেগুন দিয়ে রানবো। ইলিশ মাছের মাথা দুটো দিয়ে কচু শাক রানবো। মেনল্যান্ডের মানুষ রোজ রোজ খায়, আমরা বছরে একবার কিনি। আস্তে ছাড়াই টাড়াইয়ে এই যে দুইটি নিয়ে এসি, এখন পিস করব। ডিম হয় নাই, ডিম হলে আরো বড়, তাই ডিম হতো, সুন্দর সুন্দর পিস হয়। ইলিশ মাছ একটু পাতলা পাতলা কাটলেই ভালো, কাটালা মাছ তো। বেগুন কাটতেছি, বেগুন, গাছের বেগুন ইলিশ দিয়ে রানবো। গাছের তাজা তাজা বেগুন কাটিনি, কয়টা হইছে সব কটা কাটবো। দাঁড় নাই, দাঁড় তো আছে।
ওটাও কাটি না, কাটি। এতগুলো লাগবে না, এইটাও তো একটু বতি হয়ে গেছে, এটাও কাটি কাটি। তারপরে ফুলটা খাইয়ে গেছে কেন? পোকায় পোকায় খাইয়ে খাইয়ে গেছে, খাইয়ে খাইয়ে গেছে পোকে পোকে ফুলটা। পোকের আর কাজ কি? এই গাছের গুলো থাক, লাগবে না এতগুলো, এগুলো আর একটু বতি হোক, এই কটাই লাগবে না নে অনেক। বেগুন উঠাই নিয়ে এসি, এখন কাইটে নিচ্ছি, লম্বা লম্বা করে কাটবো। এমনি বেগুন চিকুন চিকুন এরকম, আর কাটা লাগবে না। একদম গোল গোল থাকলে তো হয় না, একটু ফাড়া লাগে, সেজন্য একটু ফাইড়ে দিচ্ছি। বেগুনগুলো এখনো একদম কষি, একটা বেগুন একটু বিসি বিসি হয় নাই, জম্বের কষি, তাও ছিঁড়ে নিয়ে এসি, বিসি টিসি কিচ্ছু হয়নি। বাস হয়ে গেছে, আর লাগবে না, সব কটা লাগবে না, অতগুলো দিলে বেশি হয়ে যাবে। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিচ্ছি। হয়ে গেছে এখন বাটা। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সারা জায়গাটা তেলটা লাগাই দিই। কালো জিরের ফোড়নে দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন বেগুন দিয়ে দিচ্ছি, বেগুনটা একটু ভাজা ভাজা হবে। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজা ভাজা করে নি ভালো করে।
একটু তেল লাগে এতে বেশি, কিন্তু আমরা একটু কম তেল দেবো। আমার ওই দাদারও তেল খেলে অসুবিধা, দাদারও অনেক প্রবলেম আছে, ওই জন্য তেল কম করেই দেবো, বেশি তেল দেবো না। এই যে বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে মশলাটা করে রাখছি, মশলাটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমার মশলা টশলা দিয়ে ভাজা টাজা হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দেবো, এই যে ফুটানো জল, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এই যে তরকারি উতরে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ পোস্ত বেগুনের ওই পাতলা ঝোল, সেই ঝোল কাঁচা ইলিশ দিয়ে। তরকারি আমার হয়ে গেছে, ফটো উঠে গেছে বড় বড়। এখন নিবাই দিই, নিবাই দিয়ে নামাই দেবো।
বন্ধুরা দেখেন, এই যে জল ডাললাম, ঠিক আছে। এখন দেখেন এই যে বেগুন ডাললাম, আর এই মাছটা দেখেন বাংলাদেশের ইলিশ। কালকে আমার পুত্র নিয়ে এসে কয় নিয়ে এসে কয়টা আনছে, দাম তো কবি না। যাই হোক, একটু মাহাই দেখি কেমন রাঁধছে, যদি কায়দা করে রাঁধছে মনে হয়। বন্ধুরা দেখে রাখেন, একটু খাই দিই, দাঁড়ান করছি আমি কিরম লাগে। ঠিক আছে, বাংলাদেশি খাবো না তো আন্দামানি খাবো, আন্দামানি। হুম হুম সুপার। ইলিশ আর এতে ভালো হয় না, পুরনো ইলিশ কিন্তু ফার্স্ট ক্লাস। যাই হোক, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইবার করবেন, আর একটু একটু ক্যাশকলাটা দেখাই দিন ভালো করে, ঠিক আছে? তাইলে ভালো থাকতে পারি। ঠিক আছে বন্ধুরা, আবার সামনে ভিডিওতে দেখা হবে।